বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
নিশ্চয়ই আমি তোমাকে আল কাউসার দান করেছি।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন, নির্মূল।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে শুনলাম সূরা আল কাউসারের তিলাওয়াত ও বাংলা অনুবাদ। কুরআনের প্রতিটি সূরাই আমাদের জন্য রহমত, হিদায়াত ও শিক্ষা বহন করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের আলোতে জীবন গড়ার তৌফিক।